আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স ক্লোথিং স্টোর থেকে। একদম নতুন কিছু ডিজাইনের আমরা গারারা সেট দেখাবো। এগুলো কিন্তু রেডিমেড থাকবে, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ পাবেন। সাথে কিন্তু খুব সুন্দর সুন্দর এখানে আড়ং বুটিক্সের একদম লাক্সারি কাজের কিছু থ্রি পিস আছে। তো শুরুতে আমরা গারারা দেখাবো, তাই না?
তারপর গারারা থাকবে,
এই যে দেখেন, এখানে কিন্তু খুব সুন্দর করে স্টোন প্লাস হচ্ছে ডলার করা হবে। পুরো প্যানেলের প্রিন্টটা দেখেন, আর এটার গারারার ঘেরটা দেখেন যে কত সুন্দর এবং হচ্ছে একদমই ইউনিক একটা ডিজাইন থাকবে। এই হচ্ছে দোপাট্টা। প্রাইস কত এগুলোর?
এটা থাকবে আপু অফার প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, বডি সাইজ কত আছে?
বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। কালার আছে কয়টা?
কালার হবে মোট তিনটা,
আচ্ছা ভিউয়ার্স, কালার আছে টোটাল তিনটা কালার। এগুলো বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, প্রাইস অনলি ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এগুলো কিন্তু খুচরা মূল্য, যারা হোলসেল নেবেন তাদের জন্য কিন্তু প্রাইসটা আরও কমে যাবে। যারা বিজনেস করতে চান সরাসরি যোগাযোগ করতে পারেন। ওকে, আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
এগুলো সাইজ হবে আপু আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে অনিয়ন কালার। এটাও কিন্তু সম্পূর্ণ মিরর করা, স্টোন করা, চমৎকার একটা ডিজাইন। আর এই ডিজাইনটা কিন্তু অনেক বেশি চলতেছে। দেখেন ছয়শো পঞ্চাশ টাকায় কত সুন্দর ঘেরের একটা গারারা পাচ্ছেন। এ হচ্ছে ওড়নাটা, এটার ওড়নার প্রিন্টটাও কিন্তু সুন্দর। এগুলো সবই স্ক্রিন প্রিন্ট করা। প্রাইস কত?
মাত্র ছয়শো পঞ্চাশ।
আচ্ছা ছয়শো পঞ্চাশ। কালার একটাই।
কালার একটাই।
আচ্ছা এই যে দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে মেরুন কালার। আজ কিন্তু অনেকগুলো গারারা দেখাবার, সবগুলো প্রাইস মনে হচ্ছে সেমই, তাই না?
হ্যাঁ আপু, সবগুলো গারারার প্রাইস সেম থাকবে,
এই যে এটাও ছয়শো পঞ্চাশের চমৎকার একটা গারারা সেট।
এটাও থাকবে ছয়শো পঞ্চাশ টাকা।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন।
এটা কালার হচ্ছে আপু দুইটা কালার।
দুইটা কালার।
হ্যাঁ দুইটা কালার,
আচ্ছা কালার হবে দুইটা, বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে পেস্ট কালার। সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর।
সেম গারারা সেম ওড়না থাকবে।
সেম গারারা সেম ওড়না। ওকে, প্রাইস থাকবে সেম। শিওর দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাক কালার। এটা কত সুন্দর একটা কালার থাকবে। আর এগুলো কিন্তু ডলার করা, দেখেন সবগুলোই কিন্তু ডলার করা হবে। আর বিশেষ করে গারারার প্রিন্টগুলো সুন্দর। চুনরি গারারা পাচ্ছেন ছয়শো পঞ্চাশে। এই হচ্ছে দোপাট্টা, সবগুলো দোপাট্টাই কিন্তু ফ্রি সাইজের। প্রাইস থাকবে সেম ছয়শো পঞ্চাশ।
প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ।
এগুলো বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ। তো যারা হোলসেল নেবেন অবশ্যই স্ক্রিনের নাম্বারটি দেওয়া আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। হোলসেল প্রাইসটা কিন্তু আরও কমে যাবে। হচ্ছে সালোয়ার ছয়শো পঞ্চাশ। আচ্ছা শিওর দেখতেই পাচ্ছেন এইটা হচ্ছে বটল গ্রিন কালার। কত কিউট কালারগুলো দেখেন, সবগুলো কালার কিন্তু সুন্দর। এইটা হচ্ছে গারারা, এটাও থাকবে সেম প্রাইজে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। এটার কালার হচ্ছে দুইটা,
এই হচ্ছে দোপাট্টা। এগুলো কিন্তু একদমই নতুন আসছে ডিজাইনগুলো, দেখতেই পাচ্ছেন সবগুলো ডিজাইনই সুন্দর। কালার হবে দুইটা। আচ্ছা শিওর দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মেরুন কালার। সবগুলো কালার সুন্দর। এগুলো কিন্তু আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ আপুরা পরতে পারবেন।
এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু একদমই অনলাইন ভাইরাল একটা ডিজাইন, মানে ভাইরাল গারারাগুলো কিন্তু অনেক বেশি চলতেছে। এটাও সুন্দর, এটাও থাকবে ছয়শো পঞ্চাশে।
এটাও থাকবে আপু ছয়শো পঞ্চাশ টাকা,
মানে যারা চিপ রেটের ভিতরে ড্রেস চাচ্ছেন আপনারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন। পূজার জন্য কিন্তু স্পেশাল একটা অফার চলছে, ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এটার কালার দুইটা।
কালার হচ্ছে দুইটা।
আচ্ছা ভিউয়ার্স, এটার টোটাল দুইটা কালার হবে, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার, সেম ছয়শো পঞ্চাশ টাকা।
প্রাইস আপু সেম ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এইটা হচ্ছে ব্ল্যাক কালার, এটাও সুন্দর একটা কালার, সবগুলো কালারই কিন্তু সুন্দর। এই হচ্ছে এটার গারারা, এটার প্রিন্টটা বেশি ফুটে আছে, এটাও থাকবে ছয়শো পঞ্চাশে।
এটা আপু সেম প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা।
এই হচ্ছে দোপাট্টা, বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল।
বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালার, চমৎকার একটা কালার কিন্তু, সেম প্রাইস ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা শিওর, দেখতেই পাচ্ছেন এইটা হচ্ছে ব্ল্যাক কালার, কত কিউট কালারগুলো, সবগুলো কালার কিন্তু সুন্দর। এই হচ্ছে গারারা, প্রাইস থাকবে সেম ছয়শো পঞ্চাশ।
প্রাইস সেম থাকবে আপু ছয়শো পঞ্চাশ টাকা।
মানে গারারার কিন্তু হিউজ স্টক অ্যাভেলেবেল আছে, আপনাদের যত পিস লাগে আপনারা নিতে পারবেন হোলসেলের ক্ষেত্রে কিন্তু।
সাথে জন্য থাকবে, যার পাইকারি লাগবে, যে কয় পিস লাগবে দেওয়া যাবে, সমস্যা নেই।
হুম হুম আচ্ছা, যার মানে যত কয় পিস লাগে ভাইরা দিতে পারবে, তাদের স্টক কিন্তু অ্যাভেলেবেল। এই হচ্ছে সালোয়ার ওড়না, এটা হচ্ছে গারারার লাস্ট অন ছয়শো পঞ্চাশের, তাই না?
থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ, লাস্ট ওয়ান।
সুন্দর একটা আড়ং বুটিসের ডিজাইন দেখাবো। এটা কিন্তু মিরর প্লাস স্টোন করা হবে। কাজটা দেখেন, সম্পূর্ণ কাজ, সম্পূর্ণ প্যানেলে কিন্তু স্টোন করা। আর এটা কিন্তু ডিজাইন কটন, মানে এটা কাপড়ের ভিতরেই ডিজাইন করা হবে। প্যান্টটা হবে স্ক্রিন প্রিন্ট করা কটনের ভিতরে। এই হচ্ছে দোপাট্টাটা, চান্দুরি সিল্কের চমৎকার এটা দোপাট্টা। প্রাইস হচ্ছে
প্রাইস থাকবে আপু মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা। বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
আচ্ছা কালারগুলো দেখি, টোটাল কালার হবে তিনটা কালার। এগুলো কিন্তু একদম মানে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, পার্টি ড্রেস বলতে পারেন। রং কষের গ্যারান্টি আছে। প্রাইস থাকবে সেম এক হাজার পঞ্চাশ।
রং কষে গ্যারান্টি থাকবে আপু।
এগুলো খুচরা মূল্য, হোলসেলের জন্য যোগাযোগ করবেন, দামটা আরও কমে যাবে। এটাও সেম প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা।
প্রাইস সেম থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
ওকে শিওর, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মেরুন কালার, এটাও কিন্তু এমব্রয়ডারি কাজ করা হবে, ডলার করা হবে। এটা হচ্ছে এসি কটন কাপড়, প্যান্টটা হবে বাটার সিল্কের। আর এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু জয়পুরি ডিজাইনের চমৎকার একটা ওড়না হবে কটনের ভিতরে। প্রাইস কত এগুলোর?
ফুল কটন থাকবে আপু মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা।
কালার হচ্ছে দুইটা, সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
কালার আছে কয়টা? আচ্ছা কালার হবে দুইটা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে মাস্টার্ড কালার, সবগুলো কালার কিন্তু সুন্দর। ওকে সাতশো টাকা।
প্রাইস সেম মাত্র সাতশো টাকা।
শর্টস দেখতেই পাচ্ছেন এইটা হচ্ছে চুনরি প্রিন্ট, এটাও সুন্দর একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু আজকে চমৎকার। এই হচ্ছে এটার গারারাটা, কটনের ভিতরে চমৎকার এটা গারারা হবে। এই হচ্ছে দোপাট্টা চুনরি প্রিন্টের, খুব সুন্দর একটা দোপাট্টা হবে, একদম মানে নামাজ একটা দোপাট্টা। প্রাইস কত এটার?
প্রাইস থাকবে আপু মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা। এগুলো কিন্তু রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন। বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, জাস্ট নিবেন আর পরবেন। মানে এগুলো কিন্তু আপনাদের বডি অনুযায়ী কিন্তু সাইজ দেওয়া যাবে। প্রাইস সেম, আচ্ছা সাতশো টাকা।
সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ হবে।
আচ্ছা, তো আমরা আড়ং কটনের আরেকটা ডিজাইন দেখাবো, দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু এমব্রয়ডারি কাজ করা, ডিজাইনটা একদমই ইউনিক, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু আপসন করা আছে, এটাও ডিজাইন কটন কাপড়। এটা হচ্ছে এটার প্যান্ট, আর সাথে কিন্তু চান্দেরি সিল্কের ডিজিটাল প্রিন্টের চমৎকার এটা ওড়না। প্রাইস থাকবে
প্রাইস থাকবে আপু মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ। কালার আছে কয়টা?
কালার হবে মোট তিনটা।
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল তিনটা কালার, দেখতেই পাচ্ছেন। এইটা হচ্ছে মিষ্টি কালার, সবগুলো কালার কিন্তু সুন্দর। সেম সালোয়ার ওড়না এক হাজার পঞ্চাশ, আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
এটা সাইজ হবে আপু আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আচ্ছা, এগুলো কিন্তু খুচরা মূল্য, হোলসেলের জন্য যোগাযোগ করতে হবে, দামটা আরও কমবে। তো লাস্ট অন দেখাবো পেস্ট কালারের ভিতরে একটা সুন্দর গ্রাউন্ড, আর এটার উপর কিন্তু অফার চলতেছে, তাই না?
এটা একদম অফার প্রাইসে থাকবে।
এই যে এটা কিন্তু অফার চলতেছে। এইটা হচ্ছে এটার প্যান্টটা বাটার সিল্কের, আর সাথে কিন্তু খুব সুন্দর একটা দোপাট্টা থাকবে। এই যে দেখেন, এই হচ্ছে দোপাট্টাটা, এটাও কিন্তু সুন্দর একটা জামদানি কটনের দোপাট্টা। প্রাইস থাকবে সেম।
প্রাইস থাকবে আপু মাত্র ছয়শো টাকা।
আচ্ছা, এটা অনলি ছয়শো টাকা। কালার আছে কয়টা?
কালার হবে দুইটা,
শর্টস কালার হবে টোটাল দুইটা কালার, দেখতেই পাচ্ছেন দুইটা কালারই সুন্দর। বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আচ্ছা, এটা সালোয়ার না সেম থাকবে। ভিউয়ার্স, এগুলো যারা নিতে চাচ্ছেন সরাসরি এই ঠিকানায় চলে আসবেন, এসে দেখে নিতে পারবেন। অনলাইনের জন্য স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।